দামোদর ভগবানকে ভক্ত তার হৃদয়ে বন্ধন করেছেন। ভক্তরূপী মা যশোদা গোপালকে যখন বন্ধন করছেন, তখন প্রতিবারই দু আঙ্গুল কম হয়ে যাচ্ছে। নবলক্ষ ধেনুর যত দড়ি ছিল সব এনেও গোপালকে বাঁধতে পারছেন না, কারণ তার ঐশ্বর্য তাকে বাঁধতে দিচ্ছে না। ভগবানের ঐশ্বর্য বলছে, তুমি কাকে বাঁধতে চাও? যার উদরে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নিবাস, সেই উদরকে তুমি সাধারণ দড়ি দিয়ে বাঁধবে? এটি তো সম্ভব নয়। তো ভগবানের এই ঐশ্বর্য শক্তি কখনোই ভগবানকে বাঁধতে দিচ্ছে না। অর্থাৎ এটি বোঝাচ্ছেন যে শুধুমাত্র জ্ঞান দ্বারা, যুগাদি সাধনার দ্বারা ভগবানকে লাভ করা যায় না, তার প্রয়োজন ভক্তির। শুধু ভক্তি নয়, গীতায় বলছেন অনন্য ভক্তি, অনন্য চিন্তা, অনন্য চিত্ত, অনন্য বাক। এই অনন্য শব্দ দ্বারা পরাভক্তির কথা বুঝিয়েছেন, যেটি পতিত পাবন গৌর হরি অবতীর্ণ হয়ে আমাদেরকে সেই ভক্তির শিক্ষাই প্রদান করছেন, যার নাম হচ্ছে প্রেম ভক্তি। সেই ভক্তির সঙ্গে প্রেম মিশ্রিত হবে। ভাগবত গঙ্গোত্তরী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি এই প্রেম ভক্তিকে বলছেন যে চিত্তের বিশুদ্ধ ভালোবাসা ভগবত চরণে অর্পণের নামই হচ্ছে প্রেম ভক্তি। প্রেম হচ্ছে সেটি চিত্তের বিশুদ্ধ ভালোবাসা ভগবানকে অর্পণ করা। ভালোবাসা আমাদের আছে, কারো কোনো কমতি নেই, কিন্তু সেটি বিশুদ্ধ নয়, কামনা বাসনায় অশুদ্ধ হয়ে আছে, ময়লা জমে আছে আমাদের হিংসা, লোভ, আমাদের অহংকার, এগুলো মিশ্রিত হয়ে অশুদ্ধ হয়ে গিয়েছে।
তাই মহানামব্রত ব্রহ্মচারীজি বলছেন যে ময়লা জলকে যেমন ফিল্টার করতে হয়, তেমনি এই চিত্তকে শুদ্ধ করতে হয়। এই চিত্তটিকে, মনটিকে শুদ্ধ করে এই ময়লাকে ফেলে দিয়ে বিশুদ্ধ ভালোবাসাটি ভগবত চরণে অর্পণ করতে হবে। বিশুদ্ধ ভালোবাসা যখন আসবে, তখন আর ভগবানের কাছে ধন চাই, জন চাই, এগুলোর চিন্তা আসবে না। ভগবানকে ভালোবাসতে হবে অহৈতুকী ভালোবাসা, কোনো হেতু নেই যে আমি অর্থের জন্য ভগবানকে ভালোবাসবো, বিত্তের জন্য ভগবানকে ভালোবাসবো, এগুলো হচ্ছে ময়লা, অশুদ্ধ। ভালোবাসা হতে হবে বিশুদ্ধ, কোনো কামনা নেই, ভালোবাসার জন্যই ভালোবাসা। ভগবানকে ভালোবাসবো শুধু ভালোবাসার জন্যই ভালোবাসবো, প্রতিদানে কিছু চাই না। যেমন চাননি রাধারানী সহ ব্রজগোপীগণ। রাধারানী সারাটি জীবন চোখের জলে বুক ভাসিয়েছেন। গোবিন্দ বলছেন, রাধে, তুমি তো সারা জীবন আমাকে ভালোবেসে শুধু চোখের জলে বুক ভাসালে, আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না। দেখো, জগতের সবাই বলবে যে কৃষ্ণকে ভালোবেসে কি হয়, শুধুই কাঁদতে হয়, তাই আমাকে কেউ ভালোবাসবে না। রাধারানী বলছেন, গোবিন্দ, এই রাধারানীর চোখের জল, এটি দুঃখের জল নয়, কষ্টের জল নয়, এই জল আনন্দের জল। গোবিন্দকে ভালোবাসলে যে চোখের জল আসে, গোবিন্দের জন্য যদি দুফুটো চোখের জল নির্গত হয়, তাহলে মনে হয় জীবনটি যেন সার্থক হলো। আমি রাধারানী জগৎবাসী জীবকে সেটি জানিয়ে দিতে চাই, হে জগৎবাসী জীব, মায়ার কান্না কেঁদে কেঁদে চোখের জ্যোতি নষ্ট করে ফেলেছ, পরিণামে কিছুই আসে নাই, শুধুই দুঃখ। এই দুঃখের কান্না শুরু হয়েছে জন্ম থেকেই। যেদিন জন্ম নিয়েছি সেদিন থেকে যে কান্না শুরু হয়েছে, মৃত্যুর আগ পর্যন্তই সেই কান্না চলছে। কিন্তু জীবনে একবার তো কৃষ্ণ বলে কাঁদো নাই।
তাই আমি রাধারানী বলছি, একবার কৃষ্ণ বলে কাঁদো, সংসারের জন্য না কেঁদে গোবিন্দের জন্য দুফুটো চোখের জল যদি ফেলতে পারো, তাহলে সেই চোখের জলে তোমার হৃদয়ের সমস্ত ময়লা দূরীভূত হয়ে যাবে, বিশুদ্ধ ভালোবাসা তৈরি হবে, আর সেই ভালোবাসা দিয়েই গোবিন্দকে তোমার প্রেম ডুরে বন্ধন করতে পারবে, যা মা যশোদা করেছেন, যেটি আজ এই দামোদর লীলায় মা যশোদা করছেন, প্রেম ডুরে বন্ধন করছেন, বিশুদ্ধ ভালোবাসা, ভক্তের ভালোবাসায় গোবিন্দ আজ প্রীত হয়েছেন। সেই জন্যই রাধারানী হচ্ছেন সমস্ত ভক্তের প্রতিনিধি। তিনি গোবিন্দকে ভালোবেসে সর্বস্ব গোবিন্দের শ্রীচরণে অর্পণ করেছেন। ব্রজগোপীগণ তাই তাদের সমস্ত কিছুই তারা গোবিন্দ চরণে অর্পণ করেছেন, যেমনটি শ্রীমদ্ ভগবদ গীতার অন্তিম শ্লোকে ভগবান বলেছিলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। যে শাশ্বত বাণী প্রদান করেছিলেন গোবিন্দ, সেই বাণীকে সার্থক করেছেন রাধারানী সহ ব্রজগোপীগণ। তাদের সর্বস্ব দান করেছেন গোবিন্দের চরণে। দান করে দিয়ে সেই চরণে পতিত হয়ে কোনো কিছুর জন্যই প্রার্থনা নয়, নিজের জন্য তো নয়, শুধুমাত্র গোবিন্দের শ্রীচরণ পাবার প্রার্থনা। বলছেন, আর কিছুই চাই না হে গোবিন্দ, তোমার চরণটি শুধু চাই। স্বয়ং ব্রহ্মা গোবিন্দের কাছে প্রার্থনা করছেন, অথাপীতে দেব পদাম্বুজোদয় প্রসাদ লেশানুগৃহীত এ বহি জানাতি তত্ত্বং ভগবন মহিম্ন নো চাইন্য এক হবি চিরন বিচিন্ন। হে গোবিন্দ, হে প্রভু, তোমার শ্রীচরণের মহিমা কে জানতে পারে? তোমার শ্রীচরণের কৃপা থেকে যে বঞ্চিত, সে যাগ যজ্ঞাদি পূজাদি অনুষ্ঠান করলেও তোমার মাহাত্ম্য সে উপলব্ধি করতে পারে না। যে তোমার শ্রীচরণের কৃপা যদি হয়, তাহলে যে কিছুই জানে না সেও জ্ঞানী হয়ে যায়, অজ্ঞানীও জ্ঞানী হয়ে যায় তোমার চরণের কৃপায়। আর তোমার কৃপা থেকে যারা বঞ্চিত, তারা যতই জ্ঞানী হোক, যতই বড় বড় যোগাদি সাধনাই করুক না কেন, তোমার মাহাত্ম্য তারা জানতে পারে না। সেই জন্য সেই চরণে শরণ নিয়ে তার চরণ সেবা, সেই সেবা থেকেই তার কৃপা লাভ সম্ভব। আরো সহজ করে দিলেন পতিত পাবন গৌরহরি। তিনি অবতীর্ণ হয়ে কলির জীবকে জানিয়ে দিলেন যে তার কৃপা যদি পেতে চাও, তাহলে নিত্য তার ভক্তের সঙ্গ করো।
তাই গৌর হরি।
তার ভক্তের কৃপা হলে অতি সহজেই তার কৃপা লাভ হয়ে যায়। তাই আজ মাতা যশোমতী সেই ভক্ত, যিনি কোটি জন্ম তপস্যা করে আজ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধিনায়ক, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, সেই গোবিন্দকে আজ, সেই ভগবান শ্রীকৃষ্ণকে আজ পুত্ররূপে লাভ করেছেন। যে গোবিন্দকে লাভ করে তিনি জগৎবাসী জীবকে লীলা করে জানিয়ে দিচ্ছেন যে হে জগৎবাসী জীব, ভগবানের কৃপা না হলে তাকে পাওয়া যায় না, তাকে হৃদয়ে বন্ধন করা যায় না। ঈশ্বরের বাস হচ্ছে হৃদয়ে, তিনি হৃদয়েই বাস করেন, কিন্তু তাকে হৃদয়ে আবদ্ধ করা তার কৌশলটি জানতে হবে।
তো আজ সেই ভক্ত মা যশোমতী গোবিন্দকে বন্ধন করার যে কৌশল জানিয়ে দিচ্ছেন, প্রেমডোরে কিভাবে তাকে বন্ধন করা যায়, এটি দাম বন্ধন লীলার তাৎপর্য। আজ শুকদেব গোস্বামী চরণ শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের নবম অধ্যায়ে সেই মধুর লীলা কীর্তন করতে গিয়ে বলছেন, একদা গৃহদাসেষু যশোদা নন্দগেহিনী, কর্মান্তর নিযুক্তাসু নির্মমন্ত স্বয়ং দধি।